সমস্যা অর্থাৎ মূল্য বৃদ্ধি এবং কর্মসংস্থান, এই দুটির সমাধানে কেন্দ্রীয় সরকারের চিন্তার দেউলিয়াপনাই ফুটে উঠেছে। বিশেষ করে খাদ্যের ক্রমাগত মূল্য বৃদ্ধির সংকট, যা দরিদ্র থেকে দরিদ্রতম জনসাধারণকে সবচেয়ে আঘাত করে, তার সমাধানে কোনো দিশা নেই। স্পষ্টভাবে জনবিরোধী এই কেন্দ্রীয় বাজেটে গত বছরের সংশোধিত বরাদ্দের তুলনায় আগামী বছরের বাজেটে খাদ্যে ভর্তুকি 3.3% কমেছে, সারের উপর ভর্তুকি 13% কমেছে এবং খাদ্যশস্য পরিবহনের জন্য বাজেট বরাদ্দ 17% কমেছে, যা কেন্দ্রীয় সরকারের গরিব বিরোধী নীতিকেই প্রমাণ করে।
Please take your seat, please take your seat.
এই সকল পদক্ষেপের ফলে দ্রব্যমূল্য আরো বৃদ্ধি পাবে, যা গরিব মানুষকে আরো কষ্টের মুখে ফেলবে।
আপনি আপনাদের সময় যা বলার বলবেন, আপনাদের সময় যা বলার বলবেন,
এছাড়া আরবান রিজুভিনেশন মিশন এর জন্য বরাদ্দ 21% কমেছে, যেটা কেন্দ্রীয় সরকারের ভুল অগ্রাধিকারের প্রমাণ।
আর আপনারা সময় যা বলার বলবেন। আরে আপনারা আপনাদের সময় যা বলার বলবেন, আপনি ওনাকে তো বলতে দেবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়
ওনাকে বাজেট বক্তৃতা হচ্ছে, প্লিজ টেক your seat. আমি সব বুঝি শুভেন্দু বাবু, আপনি প্লিজ টেক your seat. আপনি একজন না না, আপনি একজন রেসপন্সিবল বিরোধী দলের নেতা, আপনি বসুন। এই ধরনের আচরণ লোকসভাতে হয়নি, লোকসভাতে হয়নি, কোন রাজ্যসভা বিধানসভাতে হয়নি। প্লিজ বসুন, প্লিজ বসুন, প্লিজ বসুন। আপনি পড়ুন, আপনি পড়ুন, আপনি আপনার বাজেট বক্তৃতা চালু করুন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়
প্লিজ বসুন, আপনাকে আমি বলছি। I caution you, I take, please.
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের রাজ্য 2016 সালে স্বাস্থ্য সাথী প্রকল্প শুরু করেছিল, যা কালক্রমে সর্বজনীন হয়ে উঠেছে। এটি উল্লেখযোগ্য যে 2017 সালেই আমরা আশা ও আইসিডিএস কর্মীদের স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় এনেছি। কেন্দ্রীয় সরকার এত বছর পরে তাদের বাজেটে আশা ও আইসিডিএস কর্মীদের আয়ুষ্মান ভারতের আওতায় আনার প্রস্তাব করেছে, যা অনেক আগেই আনা উচিত ছিল। এই জন্যই আমরা একথা বলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজ যা ভাবেন, অবশিষ্ট ভারত কাল তা ভাবে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, বোধগম্য কারণেই কোভিড পরবর্তীকালে প্রাথমিকভাবে রাজস্ব আদায়ে কিছু মন্দা ছিল, কিন্তু রাজ্য সরকারের সর্বাত্মক প্রচেষ্টায় গত কয়েক বছর ধরে রাজস্ব ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। রাজ্যের রাজস্ব গত অর্থবর্ষের তুলনায় এখনো পর্যন্ত 10% হারে বৃদ্ধি পেয়েছে।
আমি জানাতে চাই যে 2023-24-এর বাজেটে আমরা প্রবেশ কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স ইত্যাদি বিভিন্ন কর সম্পর্কিত পুরনো বিতর্কিত কেসগুলি নিষ্পত্তির জন্য কমার্শিয়াল ট্যাক্সে বিরোধ নিষ্পত্তি scheme, settlement of dispute scheme চালু করেছিলাম। মাননীয় সদস্যগণ জেনে খুশি হবেন যে এই আকর্ষণীয় বিরোধী নিষ্পত্তি স্কিম বিপুল সাফল্য লাভ করেছে। আমরা 20,738টি কেসের নিষ্পত্তির মাধ্যমে 900 কোটি টাকারও বেশি অতিরিক্ত রাজস্ব সংগ্রহ করতে পেরেছি। রাজ্য সরকার নিজস্ব রাজস্ব বৃদ্ধির জন্য সব রকম চেষ্টা করলেও জিএসটি এখনো কেন্দ্রীয় স্তরে সমস্যা সংকুল রয়ে গেছে। চালু করার 6.5 বছর পরেও কেন্দ্রীয় সরকারের ব্যবস্থাপনার ত্রুটিতে জালিয়াতি দৃষ্টান্ত ক্রমেই বেড়ে চলেছে। 2023-এর 31শে জুলাই তারিখে লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিজেই জানিয়েছিলেন যে 2020-21 থেকে 2023-এর মে পর্যন্ত 43,516টি কেসে মোট 2,68,537 কোটি টাকার ফাঁকি হয়েছে। এর দরুন রাজ্যগুলি তাদের বৈধ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় সদস্যগণ বিলক্ষণ জানেন যে নানা প্রকল্প রূপায়ণে আমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নানা পুরস্কার ও প্রশংসা পেয়েছি, কিন্তু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আমার জানাতে বাধ্য হচ্ছি যে এরপরও কেন্দ্রীয় সরকার রাজ্যের জনগণকে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের ন্যায্য অধিকারকে বারবার প্রত্যাখ্যান করে চলেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামোন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী,
প্লিজ আপনি বলে যান, আপনি পড়ে যান, আপনি ছেড়ে দিন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি আবার পড়ছি, মাননীয় সদস্যগণ বিলক্ষণ জানেন যে নানা প্রকল্প রূপায়ণে আমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নানা পুরস্কার ও প্রশংসা পেয়েছি, কিন্তু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আমি জানাতে বাধ্য হচ্ছি যে এরপরও কেন্দ্রীয় সরকার রাজ্যের জনগণকে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের ন্যায্য অধিকারকে বারবার প্রত্যাখ্যান করে চলেছে।
প্লিজ।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামীণ প্রকল্প যেমন মানরেগা।
আপনাদের যা বলার আপনারা বলবেন বাজেট ভাষণের সময়। আপনারা বাজেট বিতর্কে অংশগ্রহণ করে যা বলার বলবেন। প্লিজ, এটা this not the way. আপনি বাজেট বিতর্কে যা বলার বলবেন। You have your own time. This is not the way. Please take your seat. না না, এটা বাজেটের যখন বিতর্কে অংশগ্রহণ করবেন তখন যা বলার বলবেন। Please don't compel me to.